আমি বাজারে যাব ঘরে যে রান্না করার মতো কোনো বাজার নেই তুই বাগিতেই থাক মা অন্য কোথাও যাস না কিন্তু আমি বাজার থেকে তোর জন্য চকলেট নিয়ে আসব মা তুমি বাজার করতে যাচ্ছ আমাকেও তোমার সাথে নিয়ে যাও না মা না রে টুম্পা তোকে কি করে নেব বল তুই তো আমার সাথে গেলেই খাওয়ার বায়না ধরবি আমার কাছে যে বাড়তি কোনো টাকা নেই তুই গেলেই বলবি এটা কিনে দাও সেটা কিনে দাও আমার কাছে তো অত টাকা নেই রে মা তুই বাড়িতেই থাক ও মা আমি তোমার কাছে কিছু খেতে চাইবো না তুমি শুধু আমাকে একটা চকলেট কিনে দিও তারপর তোমার সাথে আমাকে নিয়ে যাও না মা আমার যে বাড়িতে একা একা থাকতে একদমই ভালো লাগে না আমার কাছে যে টাকা আছে সেই টাকা দিয়ে তো ঠিকমতো বাজারই করতে পারবো না রে মা তুই কিন্তু কোনো কিছু খাওয়ার বায়না ধরিস না আমার কাছে কোনো টাকা নেই চল এখন দেরি হয়ে যাচ্ছে দেখেছো ভাগ মামা ওইদিকে কাঁঠাল বিক্রি করছে কত সুন্দর কাঁঠালের সুগন্ধ বেরিয়েছে তাই না মা হ্যাঁ রে টুম্পা খুব সুন্দর কাঁঠালের সুগন্ধ বেরিয়েছে কেন রে মা কি হয়েছে তাহলে আমাকে একটা কাঁঠাল কিনে দেবে দেখো না ওই কাঁঠালের গ্রামে আমার খুব কাঁঠাল খেতে ইচ্ছে করছে মা আমার অনেক লোভ লাগছে ইচ্ছে করছে যদি একটা কাঁঠাল খেতে পারতাম নাও না মা আমাকে একটা কাঁঠাল কিনে এই জন্যই তোকে বলেছিলাম আমার সাথে বাজারে আসতে হবে না আমার কাছে যত টাকা নেই রে মা আর একটা কাঁঠালের দাম তো অনেক টাকা অত টাকা আমি কোথায় পাবো এমনিতেই বাজারে এসে সবজির যা দাম দেখছি সবজি তো মনে কিনে নিয়ে যেতে পারবো না মা একটা কাঁঠাল কিনে দাও না মা খুব খেতে ইচ্ছে করছে দাও না মা একটা কাঁঠাল কিনে আচ্ছা ঠিক আছে চল যদি বাগমামা বাকিতে একটা কাঁঠাল যায় তাহলে তোকে আজই নিয়ে দেব নয়তো দিন মা বাগ মামা আপনার দোকানের কাটালগুলো খুব সুন্দর সুগন্ধি বেরিয়েছে কত টাকা করে বিক্রি করছেন মামা আমাকে একটা বাকিতে কাটাল দিবেন আমি আপনাকে দুই তিন দিন পরেই টাকা পরিশোধ করে দেব আরে সেবা কাটাল খেতে এসেছিস তাও আবার বাকিতে বাকিতে কোনো কাটাল নেই যদি আমার কাটাল খেতে হয় একটা কাটারর জন্য 200 টাকা করে দিতে হবে আগে দুশো টাকা দে আর পড় কাটাল নিয়ে যা আমার দোকানে বাকিতে কোনো কাটাল নেই বাগ মামা আমার মেটা যে কাটাল খোর জন্য বায়না ধরছে একটা কাটালই তো আপনি আমাকে বাকিতে দিন না আমি এই দু থেকে তিন দিন পরে এসে আপনার বাকি টাকাটা দিয়ে যাব আর সেপা এত জ্বালাস না তো অযথা আমার সময় নষ্ট করছিস যা অন্য একটা কাস্টমার ধরতে দে আমি বাকিতে কোনো কাটার বিক্রি করি না টাকা নিয়ে তবেই কাটাল কিনতে আসবি। আচ্ছা ঠিক আছে মামা একটা কাঠালের জন্য আপনি কত কথা শোনালেন অথচ আমার স্বামী বেঁচে থাকতে আপনাদের কত সাহায্য করেছি দিতে হবে না বাকিতে কাঠাল আমার মেয়েটাকে নিয়ে আমি চলে যাচ্ছি মা তোমার রান্না করতে তো এখনো অনেক সময় বাকি আছে আমি ততক্ষণ একটু বেলির সাথে খেলা করে আসি তাড়াতাড়ি চলে আসব মা টুম্পা তুই নাকি বলি বললি তোর অনেক খিদে পেয়েছে এত খিদে নিয়ে তুই কি করে খেলবি একটু পরেই যাস এখন যেতে হবে না হ্যাঁ মা আমি তাড়াতাড়ি চলে আসব আর তুমি মন খারাপ করে আছো আমি জানি তুমি আমাকে কাঁঠাল কিনে দিতে পারোনি বলে তোমার ভীষণ মন খারাপ হয়েছে তুমি মন খারাপ করো না মা খুব বুদ্ধি হয়েছে তাই না মায়ের মন খারাপও বুঝতে শিখে গেছিস আচ্ছা রে মা আমার টাকা হলে আমি নিশ্চয়ই তোকে বড় একটা কাঁঠাল কিনে দেব যা এবার খেলতে যা আর তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবি বেলি আজকে মাটি খেলা করতে যাসনি কেন রে চল চল আমরা মাটি গিয়ে খেলা করব না রে টুম্পা আমি এখন খেলতে যাব না আমাদের ঘরের পেছনে আমার মা কাঁঠাল পারছে আমার আমাকে মাকে কে সাহায্য করতে যেতে বলেছে আমি এখন আমার মায়ের কাছে যাব রে দেলি তোদের কাঁঠাল গেছে কাঁঠাল ধরেছে হ্যাঁ আমিও তোর সাথে যাব রে আমিও তোর সাথে গিয়ে তোর মাকে সাহায্য করব তাহলে তোর মা যদি আমাকে একটা কাঁঠাল দেয় আমি কাঁঠাল খেতে পারবো আচ্ছা টিম্পা তাহলে তুইও আমার সাথে চল মা তোমার কাঁঠাল কাটা কি হয়ে গেছে আর কাঁঠাল কি পেগেছে। আমাকে একটা দাও আমি কাঁঠাল খাবো দেখো মা আমি টুম্পাকেও সাথে করে এ নিয়ে এসেছি টুম্পাও কাঁঠাল খাবে একটা কাঁঠাল দাও না মা কাঁঠাল কাটব না রে বেলি আর আমাকে তো সাহায্য করতে হবে না চল বাড়ি ফিরে আর টুম্পাকে বলছিস কাঁঠাল দেওয়ার কথা একটা কাঁঠালের অনেক টাকা দাম কেন কাঁঠাল তোমাদের কাছে তো কত কাঁঠাল ধরেছে কত বড় বড় কাঁঠাল আমাকে ছোট একটা কাঁঠাল দাও না কাকিমা টুম্পা তোদের মতো গরিবদের নিয়ে আর পারিনা আমার মেয়েটাকে পটিয়ে চলে এসেছিস কাঁঠাল খেতে আমি তোকে কাঁঠাল দিতে পারবো না রে আমাদের গাছেতে কত কাঁঠাল ধরেছে মা তাহলে তুমি টুম্পার সাথে এমন ব্যবহার করছো কেন ওকে একটা কাঁঠাল দিয়ে দাও না মা ওরা তো অনেক গরিব টাকা কোথায় পাবে কাঁঠাল কিনে খাওয়ার জন্য আচ্ছা ঠিক আছে বেলি তুই যেহেতু এত করে বলছিস ওকে কি করে ফিরিয়ে দেই এই টুম্পা এই যে আমার পাশে রাখা এই কাঁঠালটা রয়েছে এটা একটু পচে গেছে এটার থেকে কিছু অংশ ভালো বেরোলে সেগুলো বেছে বেছে খেয়ে নিস যা এই কাঁঠালটা নিয়ে বাড়ি যা আচ্ছা কাকি আমি তাহলে ওই পচা কাঁঠালটাই নিয়ে যাই ওটা থেকে কিছু অংশ ভালো বের হলে আমি মজা করে খাবো ওমা দেখো না বেলির মা আমাকে এই কাঁঠালটা দিয়েছে ওদের গাছে যেন অনেক কাঁঠাল ধরেছে এই কাঁঠালটা একটু কেটে দাও তো এটা থেকে কিছু ভালো অংশ বের হলে আমি খাবো টুম্পা সেই কখন থেকে তোর জন্য আমি খাবার নিয়ে বসে আছি আর তুই এই পচা কাঁঠালটা নিয়ে এসেছিস বাঘিনী মাম তোকে এই পচা কাঁঠালটা ধরিয়ে দিল আর তুই নিয়ে চলে এলি এটা এক্ষুনি ফেলে দে বলছি পুরো কাঁঠালটাই তো নষ্ট না মা অংশু তো ভালো পাওয়া যাবে তুমি আমার কি ওই দুই তিনটা রই দাও না আমি ওই টুকউনি খাব টুম্পা এভাবে জিত করিস না মা এই পচা কাঠাল খেলে তোর পেট খারাপ করবে পেট ব্যথা হবে আর অসুস্থ হয়ে গেলে ডাক্তার ইনজেকশন দেবে যা মা এক্ষুনি কাঠালটা ফেলে দি আই আমার টাকা হলে আমি তোকে ভালো একটা কাঠাল কিনে দেব আচ্ছা মা ঠিক আছে আমার আবার ডাক্তারের ইনজেকশনে খুব ভয় লাগে আমি এই পচা কাঠাল খেয়ে অসুস্থ হতে চাই না আমি এক্ষুনি কাঠালটা ফেলে দিচ্ছি কি রে টুম্পা এখনো মন খারাপ করে আছিস আয় রাত হয়েছে ঘুমিয়ে নে মা আমি তোকে কথা দিচ্ছি আমি টাকা জমিয়ে তোকে বড় একটা কাঁঠাল কিনে দেব আরে এই পুকুরে এত বড় একটা কাঁঠাল গাছ কোথেকে এলো মা ও মা এদিকে এসো না দেখো মা আমাদের পুকুরে কত বড় একটা কাঁঠাল গাছ হয়েছে কালকে যে পচা কাঁঠালটা ফেলে দিয়েছিলাম সেই কাঁঠালটা থেকে মনে হয় এত বড় গাছ হয়েছে টুম্পা তোমরা মা ও মে অনেক ভালো তাই তোমাদেরকে এই পচা কাঁঠাল থেকে এত বড় একটা জাদুর কাঁঠাল গাছ হয়েছে এই কাঁঠাল গাছটি থেকে কখনোই কাঁঠাল শেষ হবে না তোমরা তোমাদের ইচ্ছা মতো কাঁঠাল নিতে পারবে আর এই কাঁঠালগুলো বাজারে বিক্রি করলে তোমাদের কষ্ট দূর হয়ে যাবে আরে এটা তো দেখছি গাছ তোমাকে অনেক অনেক ধন্যবাদ সত্যি আমার তাহলে এবার পূরণ হলো আমি খুশি হয়েছি হ্যালো বন্ধুরা গল্পটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেও আর প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশেই থেকো ধন্যবাদ